আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের যে আমার কদম ফুল গাছ দেখেন, দেখছেন আমার পিছনে, দেখাই ভালো করে। আমার নিজের হাতে লাগানো কদম ফুল গাছ, কি পরিমাণ ফুল আসছে দেখেন। এই যে দেখছেন কি পরিমাণ ফুল আসছে। আর মনে হচ্ছে পাতার তুলনায় ফুল ফুটছে বেশি। যতগুলো ফুল আছে মনে হচ্ছে ততগুলা পাতাও নাই। এই গাছটার বয়স মনে হয় পাঁচ বছরের মতো হয়েছে। ফুল আসতেছে এইবার নিয়ে তিন বছর যাবৎ ফুল আসতেছে, কিন্তু এই বছর যে পরিমাণ ফুল ফুটছে এর আগে এত ফুল ফুটে নাই। গত বছরও ফুল ফুটছে কিন্তু অল্প। দেখুন এই প্রচুর ফুল ফুটছে, প্রচুর। নিচ দিয়ে তেমন একটা বোঝা যায় না। এই যে গাছটা তেমন মোটা না, এই যে কিন্তু অনেক লম্বা হয়েছে গাছটা। এই বড়ই গাছের নিচে লাগাইছিলাম তো, এই কারণে গাছটা শুধু চিকন লম্বা হয়েছে। এই যে আহ বাতাসে কদম ফুল দুলছে।
তারপর কদম ফুলের গন্ধটা অন্যরকম, মানে অন্য কোনো ফুলের সাথে এটার গন্ধ মিলে না। আর আমার মনে হয় ফুলের মাঝে সবচেয়ে ক্ষণস্থায়ী হচ্ছে কদম ফুল। মনে হয় কদম ফুল সবার আগে ঝরে যায়। এই যে ঘুঘু পাখি ডাকতেছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই দেখতে খালি ভালোই লাগে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।